আসসালামু আলাইকুম। গতকালকু ভিডিওত কইছি সিলেটর ইতিহাস হইব হি ভিডিও, কিন্তু আজকে একটা বাংলাদেশের রেকর্ড হয়ে গেছে। আপনারা জানলে অনেক খুশি হইবা যে আমরা আবিদর লাগি সতেরো লক্ষ টাকা তোলার কথা আছিল। সতেরো লক্ষ তুলতে গিয়া আমি লাস্টর ভিডিওত কইছিলাম যে আমরা আর বাদেশ্বর একটা ছেলে মায়ে ছেলেরে কিডনি দিতা, এগুলো লাগি পনেরো তাকে বিশ লক্ষ লাগে। আপনারা আমার একটু সহযোগিতা করবা, ছেলেটা বড় অসহায় অবস্থায় আছে। এই আবিদর যে টেকাটা আইছে, ই টেকায় আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আমরা দয়টা অপারেশন করতে সাকসেস হইমু আলহামদুলিল্লাহ। আপনারা জানেননি চব্বিশ ঘন্টায় এটা বাংলাদেশের রেকর্ড আমি কইমু, এটা আপনার অবদান। একটা রেকর্ড আমি আমি অহংকার করি কইয়ার না, কিতারাতাই কইয়ার, মানবিক কাজ যে মানবতা যে আছে দুনিয়ায়, এটার একটা প্রমাণ। চব্বিশ ঘন্টায় আপনারা কত টাকা দিছইন শুনলে আপনারা অবাক হয়ে দিবা। অবশ্যই কইয়ার, এর আগে বিস্তারিত কই। তুফাইল স্যার তাই প্রয়োজন হইলে দুইটা কি তিন দিন তানোর চেম্বার বন্ধ থাকবো একজন ডাক্তার। আর তাইন আমরা যে কথাটা কইছইন যে আমি সময় দিমু, প্রয়োজন হইলে এই দুইটা রুগী আমরা একসাথে লইয়া যাইম। তার লাগে পনেরো তাকি বিশ এবং আবিদের লাগে সতেরো। টোটাল যে টাকাটা, এই টাকাটা আমরা কালেকশন হয়ে দিব। আপনারা শুনক্কা, শুনলে এত খুশি হইবা, মানে কল্পনার বাড়া। এটা একটা আমি গত গতকাইলু কইছি যে ফেরেস্তা, এটা ফেরেস্তা ছাড়া কোনোভাবে সম্ভব নাই। যাই হোক, আপনি যে টেকা দিছেন, আপনার টেকা পাঁচ টাকা দেখা দশ টাকা দেখা, ই টেকা ইনো আইয়া হামাইছেন কিলা বুঝতা বুঝতে হইব না, অবশ্যই বুঝতে হইব। ই টেকা ইনো হামাইল নি না না, এত টাকা যে হইল আমারটা হামাইছে নি না না, এটা তো বুঝতে হইব। ওকে, এটার প্রুফ আকারে প্রুফর লাগে আমরা আনছি বরমচালর বিশিষ্ট ব্যবসায়ী পরিচিত মুখ চিন্তা পারা দাদা আসইন, তাছাড়া আসইন ইমু ভাই চাওয়ালার, তাছাড়া আসইন ইনো যে আমরা ও গ্রামের কৃতি সন্তান, এরপরে আসইন ও যে বাই কই ও ও বাই আসইন। এখন আমরা বাদেশ্বরের যে তাইন চাচাতো, তানোর চাচাতো বাই ছেলেটা, তানরে ওইনো আমরা আনছি এই বিষয়ে তানরে খোয়ার লাগিয়া বাদেশ্বর বাসীর গেছে, আপনার কাছে এই মেসেজটা থাকলো। ইনশাআল্লাহ আমরা দয়টা রুগী একসাথে কাজ করতে সম্ভব হইব। ও ভিডিওত কিছু টাকা তার বাকি রইছে, একটা কিন্তু একটা চান্স, কিতা চান্স যে আমার টাকাটা দিয়া শরিক হইতাম, তার যে টাকাটা বাকি রইছে একটা স্বল্প, একদম স্বল্প টাকাটা হয়ে গেলেও শেষ, বিকাশ বন্ধ। ই আবিদর যে বিকাশগুলা আছিল এগুলা সম্পূর্ণ বন্ধ করে লিছে, আপনারা চাইলেও আর দিতে পারত না। এই ভিডিওত দিমু যে বিকাশ একটা থাকবো বাদেশ্বরের রুগীর বিকাশ, তার যে বাকি টাকাটা রয়েছে এই বাকি টাকাটা স্বল্প, ভিডিও ছাড়ার লগেও ওই দিব, ওই গেলেও আমি উপরে তাকে বিকাশ রিমুভ করলিমু এবং দুইটা অপারেশন আমরা একসাথে করমু। আমার দায়িত্বে টাকাটা থাকবো এবং কোথায় কখন খরচ করলাম ইকটার হিসাব লইয়া আমি আরবার আপনারা সামনে আইমু। ইকটার হিসাবর লাগি ই রুগীর পক্ষ থাকি থাকবা, বাদেশ্বরের রুগীর পক্ষ থাকি থাকবা তানোর চাচার করো ভাই, আর আবিদর পক্ষ থাকি থাকবা আবিদর বড় ভাই।
আবিদর বড় ভাই থাকবা এবং টান টানরে লইয়া আমরা এই দুইটা রোগীর খাস চালাইমু ইনশাআল্লাহ। আপনারা দেখতে পারবা মানে আপনারা টাকাটা দেওয়া সার্থক হইল কিনা। এখন আপনারা এই টাকাটা সঠিক লাগছে নি না না এর লাগিয়া এখন আমরা লাইভ আপনারারে বিকাশ চেকিং চলবো। বিকাশও যে চারটা নাম্বার দিছি আপনারা মিলাইয়া নিবা। আপনারা টাকা যদি এই চারটা নাম্বারে দিয়া তখন মনে করেন যেন এইখানে আইয়া যোগ হইছে। তো আমরা এখন বিকাশ চেক করমু এবং টোটাল কত টাকা হইছে হুনার অপেক্ষায় থাকবা। আপনারা দেখছেন গতকাল ছয়টার সময় আমরা আবিদর টাকা কালেকশনও লাগছিলাম, তিন ঘন্টায় আমরা তেরো লক্ষ টাকার মতো কালেকশন করছি। এখনো চব্বিশ ঘন্টা হইছে না, আমরা চব্বিশ ঘন্টায় সম্পূর্ণ কত লক্ষ টাকা কালেকশন করছি, যেটা শুনলে আমি যে কইছিলাম এটা ইতিহাস করব, ইতিহাস করে লিছে। আপনারা দেখবা এই পর্যন্ত আপনারা যে লক্ষ লক্ষ টাকা দিছেন, আপনার এই লক্ষ টাকা যদি কেউ পাঁচ টাকা দেয়, এই পাঁচ টাকা কাজও লাগছে না না, এই ভিডিও তার প্রমাণ। আমি এই ভিডিওত যে চারটা স্ক্রিনের নাম্বার দেখলা, আপনারা ও স্ক্রিনের নাম্বারের লগে মিলাইয়া নেকা ও নাম্বারও আপনারা টাকা ছাড়ছেন নি। এই চারটা নাম্বার এই চারজন মানুষের কাছে আছে। শ্রীপদ্মা বিশিষ্ট ব্যবসায়ী বরমচালর এবং ইকানো আছেন মেম্বার সাহেব এবং বরমচালর চারজন পরিচিত মুখ, এই পরিচিত মুখ সকল আপনারা চিনরা। এখন আমরা টানটানোর মাধ্যমে আমরা এতজন দর্শকের মাধ্যমে এক এক করে চেক করবো যে ভিডিওর পরে কোনো ক্যাশ আউট হইছে নি না নি। আপনারা এখন স্টেটমেন্ট দেখা শুরু করক্কা, আমরা ভিডিওটা পুশ রাখবো এবং স্টেটমেন্ট শেষ হওয়ার পরে আপনারা নিজ মুখে এবং দর্শক হলে নিজ মুখে কইবা যে কোনো টাকা এখান থেকে ক্যাশ আউট হইছে নি বা না নি। এবং এই যে ইতিহাস গড়ছে না নি আপনারা গড়ছেন, সমগ্র বাংলাদেশে তাক লাগাইয়া দিছেন। চব্বিশ ঘন্টার ভিতরে কত লক্ষ টাকা কালেকশন করা হয়েছে ভিডিওর শেষে আপনারা দেখবা, সবাই সাথে থাকবা। আলহামদুলিল্লাহ আমরা সম্পূর্ণ বিকাশ আপনারা দেখা নিত গেলে কিন্তু ইনো এক ঘন্টার মতো সময় যাইতো। ইনো আপনারা সবে যে বিকাশ চেক করছেন, এই বিকাশটা সঠিক আছে নি, সবটা ঠিক আছে?
জি আলহামদুলিল্লাহ।
একদম সঠিক, হান্ড্রেড পার্সেন্ট সঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
সঠিক ভাই, সঠিক।
আপনারাও দেখছেন তাইন তাইন এই বিকাশগুলা সম্পূর্ণ চেক করছেন। এখন কত লক্ষ টাকা খোয়ার ফালা চব্বিশ ঘন্টায় আপনারা সমগ্র বাংলাদেশ এবং প্রবাস তাকিয়া দিছেন ত্রিশ লক্ষ সাত হাজার চারশো তেইশ। এখন ত্রিশ লক্ষ সাত হাজার চারশো তেইশ টাকিয়া আবিদ বাবদ খরচ হইব সতেরো লক্ষ। সতেরো লক্ষর পরে থাকবো তেরো লক্ষ। আমরা আর কিডনি রুগী বাদেশ্বরের লাগে আঠারো লক্ষ টাকার মতো, আঠারো তাকি বিশ, আঠারো তাকি বিশ হওয়ার কারণ হইল একটা অনেকটা নির্ভর করে আইসিইউ সিসিউর উপরে, রুগী পালা তাহলে তো এগুলা লাগে না। যাই হোক আঠারো লক্ষর আমরা কালেকশন করমু, এই জায়গাত লাগে আপনারা তেরো লক্ষ যদি আবিদর মাইনাস করি মাত্র পাঁচ লক্ষ লাগে। বিকাশ নাম্বার উপরে দেওয়া আছে, এগু কিন্তু একটা চান্স যে আমার টাকাটা কাজে লাগাইতাম। যখন পাঁচ লক্ষ হয়ে দিব উপরে তাকে বিকাশ হয়ে দিব। এই বিকাশটা খার
তার ভাই কামরান।
তার ভাই কামরান, তার ভাই কামরানও বিকাশ নাম্বার মুখ দি হোক। না না, মুখ দি কোয়া লাগতো না, কারণ একটা ভিডিওটা থাকবো ইতিহাস হইয়া, ভিডিওটা থাকবো স্মৃতি হইয়া। মুখ দি কইলে ইগুর টেকা আইতে থাকবো। আমরা শুধু ক্যাপশন দিমু, ক্যাপশনের যে বিকাশ থাকবো এটা থাকবো রুগীর বাইর বিকাশ। ও বিকাশ যখন ফাঁস হয়ে দিব, আমরা বিকাশ রিমুভ করে লিমু। বিকাশ রিমুভ মানে তার পাঁচ লক্ষ হয়ে গেছে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমরা লাগি দোয়া করবা, আর প্রবাসী সকলের লাগি অন্তরের অন্তঃস্থল থাকি দোয়া রইল। আপনারা এই সিলেটবাসী, বাংলা মানে বাংলাদেশ, সমগ্র বাংলাদেশ, আমি সিলেটবাসী কথা, সমগ্র বাংলাদেশবাসী দেখাইয়া দিছেন যে মানবতা কাকে বলে। সমগ্র বিশ্ববাসী, বাংলাদেশ, সব ইন্ডিয়াতে কি অনেক কালেকশন আইছে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমরা লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম।